আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্সে আপনাদের জন্য লাইট ওয়েটের মধ্যে কিছু ব্রেসলেটের কালেকশন নিয়ে। একদমই লাইট ওয়েট থেকে শুরু করে কিন্তু হেভি ওয়েটের মধ্যেও আপনারা এগুলো পেয়ে যাবেন। আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আচ্ছা, আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এটা খুবই সুন্দর একটা ডিজাইন। এটা ওয়েট কত আছে?
3 আনা 4 রতি 7 পয়েন্ট।
মাত্র 3 আনা 4 রতি 7 পয়েন্ট আছে।
7 পয়েন্ট।
আচ্ছা, কত আসবে?
44,700।
44,700 টাকার মধ্যে এটা আমরা পেয়ে যাচ্ছি। তারপর আরেকটা ডিজাইনে চলে যাই। দেখেন একদমই লাইট ওয়েটের মধ্যে আছে। গিফটের জন্য এই ডিজাইনটা কিন্তু বেস্ট হবে।
2 আনা 3 রতি।
মাত্র আছে 2 আনা 3 রতি,
29,500।
29,500 টাকার মধ্যে এটা আমরা পাবো। নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাই। এটাও খুবই সুন্দর একটা ডিজাইন।
4 আনা 1 রতি।
মাত্র আছে 4 আনা 1 রতি। কত আসবে?
49,200।
49,200 টাকার মধ্যে এটা আমরা পাচ্ছি। আরও কিছু দেখায়, লাইট ওয়েটের মধ্যে আছে। দেখেন এটা কিন্তু একদমই লাইট ওয়েটের মধ্যে। কত আছে?
2 আনা 2 রতি 8 পয়েন্ট।
মাত্র 2 আনা 2 রতি 8 পয়েন্টের মধ্যে এটা আমরা পাবো।
29,000।
অনলি 29,000 টাকা পড়বে। যারা জেন্টস নিতে চান তারা এটা দেখতে পারেন।
11 আনা।
এটা আছে 11 আনা। কত পড়বে?
1,29,700।
1,29,700 টাকা পড়বে।
700। সম্রাট না মানুষ।
এটা খুবই সুন্দর, 3 ফ্লাওয়ারের মধ্যে আছে।
6 আনা 3 রতি 4 পয়েন্ট।
6 আনা 3 রতি 4 পয়েন্টের মধ্যে আছে।
4 পয়েন্ট।
কত আসবে?
77,500।
77,500 টাকা পড়বে। লাস্ট আরেকটা ডিজাইনে আমরা চলে যাই। দেখেন এটা কত সুন্দর একটা ডিজাইন, স্টার করা আছে।
3 আনা 1 রতি 3 পয়েন্ট।
3 আনা 1 রতি 3 পয়েন্টের মধ্যে এটা আমরা পেয়ে যাব। প্রাইস কত আসবে?
36,200।
36,200 টাকার মধ্যে কিন্তু আমরা এই চমৎকার ব্রেসলেটটা পেয়ে যাব। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনারা চলে আসবেন পর্বতা জুয়েলার্সে। আর এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, অবশ্যই শপে আপনারা ভিজিট করবেন। ভালো লাগলে চলে আসতে হবে FS square, দোকান নং 322, তৃতীয় তলা, মিরপুর 10, ঢাকা 1216। আল্লাহ হাফিজ।